ভাইয়েরা আমার, দুনিয়াও উজ্জ্বল হবে, আখেরাতও উজ্জ্বল হবে। বেয়াদব এবং যার ভিতরে ভদ্রতা নাই, ম্যানার্স নাই, মুরব্বীদের সম্মান করার মতো যোগ্যতা এবং গুণ যার মধ্যে নাই, এই ব্যক্তিকে দুনিয়ার মানুষও পছন্দ করে না, আল্লাহরও সে প্রিয় হতে পারে। অতএব তিন ব্যক্তির প্রথম ব্যক্তি পেয়ে গেলাম, বয়সে যিনি সিনিয়র, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বীরা। এই লোকগুলোকে দেখলেই, তিনি হোক আপনার চাইতে কম শিক্ষিত, হোক তিনি গরিব মানুষ, হোক তিনি সমাজের সাধারণ মানুষ, আপনি হয়তো তার চাইতে বেশি পয়সাওয়ালা, আপনি হয়তো তার চাইতে বেশি জ্ঞানী, আপনি হয়তো তার চাইতে বেশি আমলি, কিন্তু শুধুমাত্র বয়সে বড় হওয়ার কারণে, সিনিয়র হওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে ইসলাম তার অধিকার সংরক্ষণ করেছে যে সিনিয়রকে সম্মান দেখাতে হবে। এই জন্য ইসলাম প্র্যাকটিস যদি হয়, সেই সমাজে কোনো বৃদ্ধা